সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে অনেকদিন পর এসেছিলাম আমাদের গ্রামের মাঠে। দেখতে পাচ্ছেন আমার পিছনে এটা হচ্ছে আমাদের ধান ক্ষেত। তো ধানের এখন সিজন চলছে, যেটা আসলে এখন প্রসেসিং করে বাড়িতে নিয়ে যাওয়ার পালা, কেননা দুই একদিনের ভিতরে সম্ভবত বৃষ্টির সম্ভাবনা আছে। তো এখানে বেশ ভালোই ধানের ফলন হয়েছে বা দেখলাম। আজকে আসলাম ধানের একটু কাজ করতে, পাশাপাশি আমাদের আহ, লতি ক্ষেতের কাজ করতে। তো আমার পেছনের যে ক্ষেতগুলো দেখছেন এ- এগুলো মেইনলি হচ্ছে ধান। তো এর আগে সিজনের লতি ছিল, তো লতি উঠায় এখানে ধান করা হয়েছে। তো এই যে ধান করার পরে এইগুলো আসলে এদের প্রসেসিং হয়ে গেছে, ধান কেটে বাড়িতে নিয়ে যাওয়া হয়ে গেছে, এই কারণে এগুলো ফাঁকা। এবার এখানে চাষ হবে, সবকটা লতি চাষ হবে। দেখছেন যে কটা ফাঁকা জমি আছে আমার পেছনে, যা আশেপাশে যত ফাঁকা জমি আছে সব কিন্তু এবার লতি চাষ হবে। আমার পিছনে দেখতে পারছেন এটা সেই লতিরাজ কচুর লতি, আমাদের যশোরের লতিরাজ। তো এ- এ- এই জমিতে হচ্ছে গত বছর ধান ছিল, আর এই বছর হচ্ছে লতি চাষ হয়েছে। এখন যে জমিতে যে জমির উপর দিয়ে হাঁটতেছি এটাতেই কচুর লতি চাষ হবে। আর আমি নিজেও এখন যাচ্ছি একটা কচুর লতির জমিতে, তো সেখানে আজকে লতি কাটতে হবে আমার। তা আমাদের মাঠের ম্যাক্সিমামই এখন দেখা যাচ্ছে এখানে আহ, স- সকল প্রায় সকল সবজি চাষ হয়, তবে আহ, লতি চাষ একটু বেশি হয়, কেননা লতি চাষ সব থেকে বেশি লাভজনক। আর এবছর ধানও তো বেশ দেখলাম সবারই মোটামুটি বাম্পার ফলন দিয়েছে, হ্যাঁ, এমন একটা অবস্থা। আমি এই যে আমার পিছনে যেটা, এটা হচ্ছে কিন্তু তিলের ভুঁই, তিল, হ্যাঁ, যে তিল থেকে তেল হয় সেটা আবার খাওয়া যায়। মেইনলি আহ সয়াবিন তেলের বিকল্প হিসেবে মানুষ এটা ব্যবহার করতেই পারে। আমাদের আহ, আমি যদি একটু ঘুরি দেখা যাবে আমাদের এখানে প্রায় সকল রকম সবজি দেখা যাবে, কিন্তু আশেপাশে ধান আছে, কাঁকরোল আছে, অবশ্য কি পটল, কচুর লতি, কচুর লতির ভাগই বেশি, কচুর লতি আর ধান। এই যে পাশের মাঠের আহ ধানগুলো সব প্রসেসিং করে বাড়ি নিয়ে যাওয়া হয়ে গেছে। আহ, কিছু কিছু বাকি আছে এখনো, কিন্তু তারা আসলে মনে হয় বৃষ্টির পরেই কাটবে, কেননা আহ, তাদের ধান এখনো একটু একটু কাঁচা কাঁচা রয়েছে। তবে এখন যদি কাটে তাহলে কিন্তু বৃষ্টিতে আটকা পড়ে যাবে, এই কারণেই আহ, তাদের জমিতে এখনো রয়েছে। তো আমার পিছনে দেখতে পাচ্ছেন এগুলো মেইনলি হচ্ছে কলা গাছ, সবাই চিনেন, এখানে আর নতুন করে চেনানোর কিছু নাই। আর এইটা এই যে এই যে আমার পিছনে যেটা, এটা হচ্ছে কচুর লতি জমি জমি। তো এই জমি থেকে আজকে আমার লতি সংগ্রহ করতে হবে। একটু ঘাস হয়ে গেছে বেশি। আমার আশেপাশে কিন্তু এখন প্রায় সবই কচুর লতির ক্ষেত দেখতে পাচ্ছেন। আমার পিছনে একটা লতি কচুর ক্ষেত, এটা নতুন সিজনের, তবে এখানে একটু ঘাসের পরিমাণ হয়ে গেছে বেশি, যে কারণে গাছের চেহারা হয়ে গেছে আহ, একটু খারাপ। আর আমার পিছনে দেখা যাচ্ছে কিনা জানি না, এই যে অন্ধকার যেহেতু পেছনে সূর্য, এটা হচ্ছে লতিরাজ কচুর লতির ক্ষেত। এই জমিটা ভালো ট্রিটমেন্ট হয়েছে, এ কারণে এখানে কিন্তু ফলন ভালো হয়েছে। এটাই হচ্ছে সেই যশোরের অরিজিনাল কচুর লতি ক্ষেত, হ্যাঁ। আহ, তো এইটা আমার পিছনে যেটা, এটাও লতিরাজ। আর এইটা এইটা হচ্ছে যে তিলের ক্ষেত। আমাদের মাঠে মোটামুটি প্রায় সব রকমের ফসলই হয়। যেসব জমিতে এ সিজনে ধান চাষ হয়েছে সেসব জমিতে এবার লতি চাষ হবে, আষাঢ়ের লতি। আর যে সব জমিতে আছে লতি চাষ হয়েছে, এটা এই তো আহ, যেগুলো পুরানো গাছ সেগুলো মেরে দিয়ে এবার ধান চাষ হবে। তো আহ, একবার ধান একবার লতি, ঠিক এভাবে কিন্তু অল্টারনেট করেই চাষবাস করা হয়। যাই হোক, সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের আহ, ভিডিওটি এ পর্যন্ত। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, নতুন কোনো কৃষি ভিডিওতে।